সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। আর মাত্র ছয় দিন বাকি আছে কোরবানি ঈদ। কোরবানি ঈদ উপলক্ষে ইতিপূর্বে আপনারা যারা পাবনার ঐতিহ্যবাহী চাষকিয়ার যেই খটখটি মাইট্টা তাঁতের লুঙ্গির সম্পর্কে আমার কাছে বারবার ভিডিও চেয়েছেন এবং আপনারা রেডি করা লুঙ্গিগুলো চেয়েছেন, সেই রেডি করা লুঙ্গিগুলো আমাদের দোকানে এখন পর্যাপ্ত পরিমাণে আছে। আপনারা দুই পিস, চার পিস বা দোকানে ব্যবসা করার জন্য চার পিস, ছয় পিস রাখতে পারেন। বিশেষ করে এই দামি কোয়ালিটিগুলো আপনার দোকানে আপনার নিজের জন্য এবং আপনজনদের জন্য এবং গ্যারান্টি সহকারে আপনি বিক্রি করবেন। আর পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে Haider digital fashion corner, Tongi station road. আমরা চাষকিয়ার পাবনার ঐতিহ্যবাহী গ্রামটির থেকে, তাঁতিদের থেকে এই লুঙ্গিগুলো নিজেরা ডিজাইন এবং সংগ্রহ করি। যে সকল কোয়ালিটিগুলো আমাদের নিজস্ব চয়েস হয় আমরা সেগুলি আমরা নিয়ে এসে প্রসেস করাই এবং অরিজিনাল চাষকিয়ার লুঙ্গিগুলো আপনারা পাচ্ছেন বর্তমানে হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। অবশ্যই এই লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করবেন। চাষকিয়ার এই ভালো দামি কোয়ালিটিগুলো আপনি আপনার আপন জনদেরকে অবশ্যই দিবেন এবং দোকানে আপনারা দু চার পিস রাখবেন এবং আপনি নিজে এবং আপনার আশেপাশে ভাই ব্রাদারকে দেওয়ার চেষ্টা করবেন এবং একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে এই লুঙ্গিগুলো দিবেন এবং আপনি একটু কম লাভ করবেন, যেহেতু আপনি ব্র্যান্ড ব্র্যান্ডের বড় বড় কোম্পানির মাল কিনছেন না, কিনছেন একটি ছোটোখাটো প্রতিষ্ঠানের মাল হায়দার ব্লকের। এই হায়দার ব্লকের মালগুলো আপনারা সরাসরি চাষকিয়ার থেকে সংগ্রহীত এবং তাদের থেকে আমরা নিজেরাই সংগ্রহ করি এবং নিজেরাই ডিজাইন দিয়ে সেগুলো বের করে নিই। অতএব এই পণ্যগুলো আপনি যদি রাখেন তাহলে আপনার দোকানের সেল পজিশন একশো পার্সেন্ট বৃদ্ধি হবে এবং যে একবার নিবে সে বারবার আপনার দোকানেই চলে আসবে ইনশাল্লাহ। এবং সাশ্রয় মূল্যেই কিন্তু আপনি যদি একটি লুঙ্গি যদি দুইশো টাকা লাভে বিক্রি করেন তবুও কিন্তু এক হাজার দুই হাজার টাকা বা দেড় হাজার টাকা এই লুঙ্গিগুলো এত কম প্রাইসে পাবেন যা বলার মতো নয়। একটি লুঙ্গি আপনি যেখানে সাড়ে তিন হাজার টাকার দাম হয়, সাড়ে তিন হাজার টাকা দাম হয়, সেই লুঙ্গিটি আপনারা আমাদের কাছে পাচ্ছেন মাত্র নয়শো টাকায়। একবারে কি বলবো, চব্বিশশো সানার এই লুঙ্গিগুলো যথেষ্ট কোয়ালিটি মান ভালো এবং আপনি ডিজিটাল মেশিন দিয়ে এগুলো জাস্টিফাই করে আমাদের থেকে সংগ্রহ করবেন। এবং এই লুঙ্গিগুলো আমরা hundred percent cotton, hundred percent এক চব্বিশশো সানা, এটা কনফার্ম করি আমরা লুঙ্গিগুলো সংগ্রহ করি এবং তেইশশো সানার মাল কিছু দাম রেট কম হয় এবং কালারফুল যে মালগুলো সেগুলোর রেট একটু বেশি। এগুলোর রেট মানে একটু কালারফুল যেগুলো একটু রঙের ছোঁয়া বেশি থাকে এগুলোর রেট একটু বেশি কিনা হয়, এগুলো চার হাজার টাকা বর্তমানে। আর একটু সাদার মধ্যে হালকা কিছু ডিজাইন থাকে সেগুলো আপনারা পাচ্ছেন আমাদের কাছে মাত্র ছত্রিশশো টাকা। আপনি আপনার আপনজন, আপনার বাবাকে দেন, আপনার বড় ভাইকে দেন, আপনার নানা ভাইকে দেন, আপনার দাদা ভাইকে দেন, আপনার শিক্ষককে দেন এবং আপনার শ্বশুর বাড়ির শ্বশুরকে দেন এবং আপনার বড় ভাইকে অবশ্যই দেবেন এবং এলাকার মুরব্বীদের যাদেরকে আপনারা বেশি মহব্বত করেন, ভালোবাসেন, যাদেরকে যে লুঙ্গিগুলো দিলে আপনার ভালো লাগবে, এক হাজার বা দেড় হাজার দুই হাজার টাকা না দিয়ে একটা লুঙ্গি দেন। আমার মনে হয় লুঙ্গিটি পাওয়ার পরে সে আপনার প্রতি আরও বেশি মহব্বত চলে আসবে, কারণ লুঙ্গির কোয়ালিটিটা ভালো হবে এবং মানসম্মত এই লুঙ্গিগুলো অবশ্যই ভালো। এবং আপনার প্রিয়জন আপনার বাবাকে একটি ভালো লুঙ্গি অবশ্যই আপনি দিবেন, আপনার সিনিয়র ভাইকে অবশ্যই একটি লুঙ্গি ভালো কোয়ালিটি দিবেন এবং শ্বশুর মশাইকে তো অবশ্যই ভালো দিবেন। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে সাদা কোয়ালিটিগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন মাত্র ছত্রিশশো টাকা থান। আর এই কোয়ালিটি বিভিন্ন ডিজাইনের বিভিন্ন মানের আছে, আপনারা অবশ্যই এগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন। আপনারা চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে, টঙ্গী স্টেশন রোড। এছাড়া চাষকিয়া লুঙ্গির পাশাপাশি পাবনার ঐতিহ্যবাহী বিভিন্ন ভালো ভালো কোয়ালিটি আমাদের কাছে পাবেন। মাত্র উনিশশো পঞ্চাশ টাকার অনেক কোয়ালিটি আছে। এই কোয়ালিটিটা অনেকে পরেন না, কিন্তু দুঃখের বিষয় এবং আনন্দের বিষয় হচ্ছে আমরা এগুলো কিনতে সাহস পাই না, কিন্তু এক শ্রেণীর লোক মানে আপনার বিশেষ করে হচ্ছে আপনার নাটোরে এগুলো গাড়ি ভরে ভরে মালগুলো যায়। যারা বড় বড় লেবেল লাগান, যারা দামি দামি আপনার কোম্পানি, তারা কিন্তু এগুলো অনেক অনেক হাজার হাজার পিস বিক্রি করেন। শুধু একটা টিকিটের নামের পরিবর্তন হয়ে যাচ্ছে সব কিছু। আর হায়দার ব্লকের জন্য আপনারা দেখবেন হায়দার ব্লক কিন্তু একটা এখানে যদি দেখেন আপনি একটা পপুলার কোম্পানি, তো সেইখানে কিন্তু আপনি এই লুঙ্গিটা বাধ্যতামূলকভাবে নেবেন। আসলে এটা একটা মানুষের আস্থা স্থান করে ফেলেছে তারা, তাদের স্থান। ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন, আমরাও আপনাদেরকে ন্যায্য মূল্যে ভালো রেটে কম লাভে আমি আপনাদেরকে পণ্য দিব ইনশাল্লাহ। যেহেতু আমি এটার সাথে জড়িত হয়েছি হয়েছি এবং এই ব্যবসাটা আমি করছি, আপনারা এই কোয়ালিটিটা সেম এই কোয়ালিটিটা আপনারা আমার কাছে পেয়ে যাবেন। যদি কেউ অর্ডার দেন এখনই পাবেন। অবশ্যই আপনারা এই সংগ্রহ এই মাল।